আপনি কি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছেন, অভাব অনটনের মধ্যে পড়ে রয়েছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে রয়েছেন, ঋণ মুক্ত হচ্ছে না, ঋণ পরিশোধ হচ্ছে না? তাহলে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট্ট দোয়া আমাদেরকে শিখাইয়া গিয়েছেন। এই দোয়াটা যদি আমল করতে পারেন অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনাদের ঋণ মুক্ত করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। নবীজি যে সমস্ত আমলগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন এই আমলগুলো কিন্তু অত্যন্ত জরুরি। যদি আপনি ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে আমলগুলো করতে পারেন অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবে, অর্থাৎ আপনাকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনার পরিবারের মধ্যে আপনাকে শান্তি দান করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ আজকের এই আমলটা। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আরে ঋণ পরিশোধ করতে পারতেছো না, ঋণের বোঝার মধ্যে পড়ে আছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব খাজানা রয়েছে, আকাশ এবং জমিনের যত ধনভাণ্ডার আছে সমস্ত ধনভাণ্ডারের খাজানার চাবিকাঠি হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং জমিনের মধ্যে যে ধনভাণ্ডার আছে ওই ধনভাণ্ডারের যে খাজানা আছে, খাজানা অর্থাৎ যে টাকা পয়সা আছে, ধনভাণ্ডার আছে, ওই ধনভাণ্ডারের চাবিকাঠি হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। এই জন্য অভাব মুক্ত হতে হলে, ঋণ পরিশোধ করতে হলে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। কিভাবে চাইবেন সেই প্রসেসটাই আজকে ইনশাআল্লাহ বলে দিব নবীজির শেখানো সেই পদ্ধতিতে। প্রিয় দিনী ভাই বোন, সর্বপ্রথম আসুন আপনাদেরকে একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে তিনবার। এই দুরূদ শরীফটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার যদি কেউ পাঠ করতে পারে সত্তর হাজার রহমতের ফেরেশতা তাকে সত্তর হাজার দিন তার জন্য দোয়া করতে থাকবে। শুধু তাই নয়, একবার যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি নেকি দিয়া দেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা তার বাড়াইয়া দেন। একবার কমেন্টের মধ্যে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে তিনবার দুরূদ শরীফটা পাঠ করুন আমার সাথে সাথে। ছোট্ট একটি দুরূদ শরীফ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আপনাদেরকে ঋণ মুক্তির যে দোয়াটা রয়েছে ওই দোয়াটা অবশ্যই আপনাকে তিনবার পাঠ করতে হবে। আমলগুলো এখন তো আমি আপনাদেরকে করাইয়া দিচ্ছি। সকাল বিকাল অবশ্যই আপনাদেরকে কিন্তু একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে বসে আমলগুলো করতে হবে। খুব খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে আমলগুলো করার পরে সংক্ষিপ্ত মোনাজাতও কিন্তু করতে হবে। তাহলে আসুন ঋণ মুক্তির দোয়াটা কিভাবে ঋণ পরিশোধ করবেন। নবীজি যে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন আমরা সেই দোয়াটা শিখে নেই। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিনবার এই দোয়াটা পাঠ করার পরে সর্বশেষে তিনবার দুরূদ শরীফের আমলটা ইনশাআল্লাহ আপনাদেরকে করতে হবে। আবারও দুরূদ শরীফটা তিনবার পড়বেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। সর্বশেষে প্রথম তিনবার, সর্বশেষেও কি আপনাকে তিনবার পাঠ করতে হবে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, আল্লাহ ঋণ মুক্ত হচ্ছে না, ঋণের বোঝার মধ্যে পড়ে আছি, তুমি আমাকে ঋণ মুক্ত করার ব্যবস্থা করে দাও। কেঁদে কেঁদে আপনি যদি কয়েকদিন দোয়ার মধ্যে বলতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই আমলগুলো কবুল করবে এবং মঞ্জুর করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।